এটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর। এটা হলো যেই চব্বিশের যেই গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হচ্ছে এই গণভবন যেটি ছিল, সেই গণভবনটি এখন আসলে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে এটি কাজ চলছে, চলমান রয়েছে। এর মধ্যে এটি নাম ফলকটি লাগানো হয়েছে। যে অনেক সময় আমি বলেছি, কখনো হয়তো একটু হালকা করে বলেছি, ভাগিনার কোনো আবদার মামা যে এখন পর্যন্ত অপূর্ণ রাখেনি, এটি হচ্ছে যে মামা ভাগিনার যে সম্পর্ক, এবং সেটি হচ্ছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা আর হচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমি একটু মজা করে বললেও এটি আসলে রাজনীতিতে বাস্তবতা এবং তার বিভিন্ন প্রমাণও আছে। অর্থাৎ এই জুলাই স্মৃতি জাদুঘরের দাবিটি প্রথমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছিলেন যে গণভবনকে জাদুঘর বানানো হয়, এতে করে কেউ আর ফ্যাসিস্ট হয়ে উঠবে না।
ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে গত পনেরো বছরের অনাচার, অবিচার জনগণকে আর ভুলিয়ে দেওয়া যাবে না। রাষ্ট্রীয় স্থাপনা গণভবন ছিল দেশের রাষ্ট্র ও রাজনীতির ঐতিহ্যবাহী স্মারক। গণভবন বর্তমানে স্বৈরাচার হাসিনার দুর্নীতি, দুঃশাসন, অনাচার, অপকর্মের প্রতীক। ইতিমধ্যেই বিভিন্ন মহল থেকে এই গণভবনকে গুম, খুন, অপহরণ এবং গণহত্যার মিউজিয়াম হিসাবে প্রতিষ্ঠার দাবি উঠেছে। দু হাজার নয় সালের পিলখানায় সেনা হত্যা থেকে শুরু করে দু হাজার তেরো সালে শাপলা চত্বর হত্যাকাণ্ড, দু হাজার বারো, দু হাজার চোদ্দ, দু হাজার পনেরো, দু হাজার আঠেরো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ সালে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনের সময় গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, দু হাজার আঠেরো সালের কোটা বিরোধী আন্দোলন এবং নিরাপদ সড়ক আন্দোলনে দু হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে শহীদ এবং গুম হওয়া মানুষদের স্মৃতিগুলো এই মিউজিয়ামে সংরক্ষিত থাকবে। অবৈধ ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশে আর কোনো শাসক যাতে স্বৈরাচারী হাসিনার মতন বর্বরোচিত পথ অনুসরণ না করে, ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই মিউজিয়ামেই সেই বার্তাই বহন করবে।
গণভবন যেটি ছিল সেই গণভবনটি এখন হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতি জাদুঘর হিসেবে এর মধ্যে নাম ফলক দেওয়া হয়েছে এবং সেটির কার্যক্রম চলছে।